ওই যে বললাম না আমি একটু অলস হয়ে গিয়েছি, এই দেখেন তার নমুনা। প্রায় এক মাস আগের ভিডিও আমি এখন এডিট করে ভয়েস ওভার করে আপলোড করছি। এটা ছিল আমাদের সিলেট ট্যুরের প্রথম দিন। তো রাত বারোটায় আমাদের বাস ছিল, আমরা লন্ডন এক্সপ্রেসের স্লিপার কোচ নিয়েছিলাম। আমরা একদম ঠিক এগারোটার দিকে বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম। এরপর আমরা যথাসময়ে পৌঁছে গিয়েছি কাউন্টারে, কিন্তু গিয়ে দেখি বাস অনেক লেট। প্রায় একটার পরেও আমাদের বাস এসেছে। আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। ওই দিন জানি রাস্তায় কি একটু ঝামেলা ছিল। তো এই তো বাস চলে এসেছে। ফার্স্ট টাইম স্লিপার কোচে উঠেছি, তবে আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড, এত বাজে সার্ভিস, খুবই বিরক্ত লেগেছে। বিশেষ করে ওরা যে হোটেলগুলোতে থামায় সেগুলো একদমই ভালো না। এই তো উঠেই তো আমরা আমাদের সিটটা খুঁজতেছিলাম, তো পরে পেয়ে গিয়েছি। আর এই হলো যে স্লিপার কোচ, একদমই ভালো লাগে নাই আমার কাছে। আসলে এত লং জার্নিতে এই ধরনের বাসে যাওয়া ঠিক না। আমরা আসলে আগে বুঝিনি, আগে বুঝলে এটা করতাম না। তো এই যে বলেছিলাম না খুব ভালো কোনো হোটেলে ওরা থামায় না, তো এখানে মোটামুটি মানের একটা হোটেল ছিল পানসি, এখানে একটু রেস্ট করেছি। এই সকালের নাস্তার জন্য পরোটা চাই চেয়েছিলাম, তো ওরা বললো যে অনেক সময় লাগবে। ওরা আসলে মনে আমার কাছে মনে হচ্ছিল যে ওদের খিচুড়িটাও আছে, তো খিচুড়িটা চালানোর জন্য যে বলে যে না পরোটা খেতে অনেক সময় লাগবে। তো এখন কিন্তু আমরা অলরেডি সিলেটে চলে এসেছি, ফ্রেশ হয়েছি, হোটেলে উঠে গিয়েছিলাম, চেক ইন করেছিলাম। এত কিছুর ভিডিও আসলে আমার কাছে ছিল না। এখন বিকালবেলা আমরা ঘুরতে বের হয়েছি। সিলেটে হচ্ছে আমার হাজব্যান্ডের কাজিন থাকে, তো ভাইয়া হচ্ছে সিলেটের খুব গুরুত্বপূর্ণ একটা পোস্টে আছে। সঙ্গত কারণে আমি সেই পোস্টটা উল্লেখ করলাম না। তো ভাইয়া আমাদেরকে অনেক বেশি ঘুরিয়েছে। তো এখানে হচ্ছে আমরা প্রথমে লাক্কাতুরা চা বাগানে গিয়েছি। যারা আমার মতো পাহাড় প্রেমী তাদের তো এই দৃশ্যগুলো খুবই ভালো লাগবে। আমি তো যেখানে চোখ দিচ্ছি সব জায়গায় খালি সবুজ সবুজ দেখছি, আমার কাছে তো খুবই ভালো লাগছিল। হাঁটছি আর দুই পাশে পাহাড় আর সবুজের সমারোহ, এত দারুণ লাগছিল। আজকের এই ভিডিওতে আমি বেশি কথা বলবো না, সিনারিগুলো দেখানোর চেষ্টা করব। এই রাস্তা ধরে গাড়ি যত আগাচ্ছিল আমার মনে হচ্ছিল একটা গানের কথা, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হবে বলো তো। চা বাগানের অপূর্ব একটা সৌন্দর্য আছে। আমার বরাবরই পাহাড় ভালো লাগে, কেন জানি না। আমার জীবনের প্রথম ভ্রমণ ছিল সিলেট, এই কারণে হয়তো সিলেট আমার অনেক পছন্দের একটা জায়গা। তো লাক্কাতুরা চা বাগান সে ঘোরা শেষ করে আমরা চলে এসেছি সাস্টে, মানে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এটাও আমরা একটু ঘুরে দেখব। বিশাল এরিয়া জুড়ে এই ইউনিভার্সিটিটা।
তো এই যে ভিতরে দেখলাম যে কিছু ছোট ছোট টং ঘরের মতো দোকান আছে, চা বিক্রি করে, ফুচকা, মুড়ি, টুকিটাকি হাবিজাবি আর কি। আর তারপরে হচ্ছে এই যে এখানে বাচ্চারা খেলাধুলা করছিল। আমার না এই ধরনের লাইফটা খুব ভালো লাগে, মানে এই যে যারা হলে থেকে লেখাপড়া করে, পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, এদের লাইফস্টাইলটা আমার খুবই ভালো লাগে। গাড়ি দিয়ে আমরা চেষ্টা করেছি পুরো ভার্সিটি একটু চক্কর মারার। তো পুরো ভার্সিটি কিন্তু বিশাল এরিয়া জুড়ে, এটা বললে বোঝাতে পারবো না। তো এখন চলে এসেছি ভার্সিটির শহীদ মিনারে। এটা বেশ উঁচুতে, অনেকগুলো সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। ওই দিন বেশ গরম ছিল, তো আমার ছোট একটা ফ্যান ছিল, সেই ফ্যানটা কিন্তু খুব কাজে লেগেছে। এই যে আরোহী, আমি, আমরা সবাই উপরে উঠে যাচ্ছিলাম। যেহেতু বেশ গরম ছিল আর অনেকগুলো সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়েছিল, বেশ টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো এই ছিল শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সুন্দর শহীদ মিনারটা। এখানে অনেকেই ঘুরতে আসেন। পুরো ইউনিভার্সিটি ঘোরা শেষ করে এখন আমরা চলে যাচ্ছি ডিনের রুমে। এটা একটা ডিপার্টমেন্টের ডিনের রুম। উনি বেশ অমায়িক এবং মিশুক ছিলেন। তো উনি যেহেতু আমার দেবরের পরিচিত, বেশ আমাদেরকে খাতির আপ্যায়ন করেছেন। চা কফি তো দিয়েছেন, সেই সাথে স্পেশাল অর্ডার করে ফুচকা নিয়েছিলেন, যেটা খুবই ভালো ছিল, সবাই খুব পছন্দ করে খেয়েছে। তো এখন কিন্তু আমরা সব ঘুরে দেখা শেষ করেছি, সন্ধ্যা হয়ে গিয়েছে। আমরা এখন আমাদের হোটেল রুমে চলে যাব। আমরা এই জন্য বাইরে বের হয়ে গাড়ির জন্য অপেক্ষা করছিলাম। তো ভাইয়া আমাদেরকে আমাদের হোটেলে নামিয়ে দিয়ে চলে গিয়েছে। আমরা রুমে এসে একটু ফ্রেশ হয়ে আবার রুফটপে চলে এসেছি সুইমিংয়ের জন্য। আজকে ইরা আমার আরোহী এখানে সুইমিং করবে। তো যেহেতু বেশি রাত হয়ে গিয়েছে আমি আর নামিনি, আসলে আমার এনার্জিও ছিল না। ইরা আমার আরোহী নেমেছিল, ওরা খুব এনজয় করেছে। যেহেতু ইনফিনিটি পুল, আমার দেখতে খুব ভালো লাগছিল, আবার একটু ভয়ও লাগছিল যেহেতু সামনে দিয়ে একদমই ফাঁকা। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।